প্রচারে বেরিয়ে মুখোমুখি কল্যাণ দীপ্সিতা, স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজনা। ধুধুমার শ্রীরামপুর লোকসভা নির্বাচন, কর্মীদের সামলালেন, আবার সিপিএম হটাও স্লোগান দিলেন কল্যাণ। শান্ত হয়ে রবীন্দ্রসঙ্গীত গাইলেন, নানা মুডে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। উনি মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবছেন, পাল্টা বললেন কল্যাণ। শ্রীরামপুরে পিয়ারাপুর মুসলমান পাড়ায় আজ প্রচারে যান তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানেই বড়বেলু থেকে প্রচারে শুরু করেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। মুসলমান পাড়ার মুখে মুখোমুখি হন কল্যাণ দীপ্সিতার। তৃণমূল হটাও সিপিএম হটাও স্লোগান ওঠে দুই পক্ষের। তৃণমূল প্রার্থীরা রাস্তায় নেমে স্লোগান দিতে থাকে। কল্যাণবাবু নিজে রাস্তায় নেমে দলীয় কর্মীদের সরিয়ে দীপ্সিতাকে যাওয়ার জন্য রাস্তা করে দেন। তারপরেও চলতে থাকে দুই দলের রাজনৈতিক স্লোগান। মুখোমুখি হলেও রাজনৈতিক সৌজন্য দেখা যায়নি দুজনের, বরং কটাক্ষ করতে ছাড়লেন না একে অপরকে। দীপ্সিতা বলেন, কল্যাণবাবুকে তিনি দেখতে পাননি, উনি হয়তো মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা এখনো পরে আছেন, তাই ওনাকে দেখা গেল না। এখন উনি আমাকে দেখে রাস্তায় নামলেন, ভোটের পর এবারে একেবারেই রাস্তায় নেমে যাবেন। পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দীপ্সিতা আমাকে দেখবে কি করে, ও তো মিস ইউনিভার্স, ও নিজেকে সোফিয়া লরেন ভাবা শুরু করেছে, সবাই তো দেখতে পাচ্ছে, ও এরমভাবেই চালিয়ে যাবে, আর আমাকেও বলে যেতে হবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাদা, আপনার সামনে দিয়ে গেল, আপনার সামনে দিয়ে সিপিএম এ প্রার্থী গেল, তবু বলছে আপনি মিস্টার ইন্ডিয়া ঘড়িটা পড়ে আছেন, আপনাকে দেখতে পাচ্ছি।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে, ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকম ভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। 9 বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো। কি আছে? হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়। কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা, সারা দিনের ক্লান্তি আমার, সারা পথের তৃষা, কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা। হাতখানি ওই বাড়িয়ে আনো, ধরবো মোর হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারি সাথে। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে কানে তোমার পড়ো
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.